বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই স্যারেরটা আমাকে কৃতি সন্তান।
প্রথমে আমি আমাদের সাধারণ সম্পাদক এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ ও আমার আইনজীবী ভাই বোনেরা, আমি প্রথম থেকে কিছু কিছু কথা শুনে আসছিলাম আমার জুনিয়র এবং অন্যান্য বন্ধুদের কাছ থেকে যে আজকের উপস্থিতি, এত বড় উপস্থিতি ফরিদপুর জাতীয়তাবাদী আইনজীবী কল্যাণ সমিতিতে এই প্রথম। তবে আমি আশা করি এই যে আপনাদের এই যাত্রা প্রথম এইভাবে শুরু হয়েছে এবং শক্তিশালীভাবে শুরু করেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক বড় বড় অনুষ্ঠান আপনারা করতে পারবেন এবং আরো উপস্থিতি আপনারা পাবেন। আমি দুদিক থেকে দু একটা কথা আমি শুনছি। আমার ওকালতের বয়স চলছে তেতাল্লিশ বছর, আর আমার এইভাবে বয়স হলো একাত্তর বছর। আমি ঢাকা বারে একবার সদস্য ছিলাম, তখন চৌত্রিশ জন আইনজীবী আমার সাথে নির্বাচনে দাঁড়াইছিল, তখন আমি সেকেন্ড হাইস্ট ভোট পাইছি। তখন আমার ওকালতের বয়স কত? সাড়ে তিন বছর। আমি যখন নাইনটি টু নাইনটি থ্রিতে ঢাকা বারে দাঁড়াইছি ট্রেজারারে, আমার বিপক্ষে ছিল আরো চারজন। আপনাদের দোয়ায় যে চারজন যে ভোটটা পাইছে, আমি ট্রেজারার হিসাবে সেই ভোট পাইছি। যারা ওই কমিশনে ছিলেন অনেকে বলছে আপনার ভোট গনতে গনতে আমাদের বুক ব্যথা হয়ে গেছে, এই ধরনের কমেন্ট তারা করছে। আমি কিন্তু পিছায় থাকার পাত্র না। আমি দীর্ঘ দীর্ঘ বত্রিশ বছর আমি মাঠে ছিলাম। আমার ওকালতির বয়স তেত্রিশ বছর, তেতাল্লিশ বছর। আমি আমার এই রফিক বর্তমান যিনি সাধারণ সম্পাদক, ও আমার ডাইরেক্ট জুনিয়র, আসলাম সাহেব আমার ডাইরেক্ট জুনিয়র। এইখানে আমার পরিবারের ভিতরে আছে বারো জন। আমার মেয়ে এডভোকেট, আমি তার পরিচয় দিতে চাইতেছি, এখানে আছে, ও আর্টিকেল ইয়া করছে, মানে রিভিশন আছে, ও মানে কোথাও গেছে। আমার মাঝখানে একটা দুর্ঘটনা ঘটছে, ওর বয়স যখন সাড়ে নয় মাস, তখন আমার স্ত্রী আমার স্ত্রী আমার ছোট ভাই বউ, মানে সিরাজুল ইসলাম এডভোকেট, ওর বউকে দেখতে যায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তখন আমার এই ছেলে পেলেগুলি ছিল সব ছোট ছোট, তাদেরকে মানুষ করতে যায় আমার অনেকটা সময় এখানে দিতে হয়েছে। কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমার বড় ছেলে পিএইচডি করছে, সে লন্ডনে সেটেল পরিবার সহ। আমার মেজো ছেলে সে সুইডেনে পড়ালেখা করতেছে। আল্লাহ তাআলার রহমতে আমার বর্তমানে কোনো কোনো দিক দিয়ে সমস্যা নাই, আমি স্বয়ং সম্পূর্ণ। এখন আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আমি অনেক সময় আপনাদের আপনাদের সান্নিধ্যে আসতে পারি নাই, দূরে ছিলাম, দূরে থাকার অনেক কারণও ছিল।
আমি যখন ঢাকা বারের ট্রেজারার হই, তারপর তিন তিনবার আমি, এটা শফিক জানে, আসলাম জানে, সেক্রেটারি হওয়ার জন্য বারবার আমাকে সামনে নিয়ে তারপর আবার সেই সুযোগটা দেয় নাই, সুযোগটা দেয় নাই। তারপর মনে করলাম যে সুযোগ যেহেতু দিল না, একটু অফ থাকি। তারপর শফিক এবং অন্যান্য আইনজীবী ভাই বোনেরা অনেক দুঃখ করে অনেক কথা বলছেন, আমি এগুলি আমিও মর্মাহত। যখন গ্রেটার ফরিদপুর আইনজীবী আইনজীবী সমিতিতে আমরা বসতাম, তখন আমাদেরকে কোনো মূল্যায়ন করা হতো না। মনে করতো আমরা মনে হয় আমরা একটা ওই যে না না আমরা ওই যে ইয়ের মধ্যে, হ্যাঁ আমরা একটা, আমাদেরকে এমন ভাবে তারা মূল্যায়ন করতো মনে আমরা কোনো কিছুই না।
রাজনীতির রাজনীতির ভাষা হয় না।
আমরা আইনজীবী, আমরা পোস্ট গ্রাজুয়েট, তারপর ঢাকা ইউনিভার্সিটির শ্রেষ্ঠ ডিগ্রি এবং অনেকে বাইরে থেকে অনেক ডিগ্রি নেয় এখানে ওকালতি করেন, তারা সবাই জ্ঞানী গুণী, কিন্তু তারা কখনো মূল্যায়িত হন নাই। সেই যখন মূল্যায়িত হন নাই, যখন মানুষ তার আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়িত করতে না পারে, তখন তার মনের মধ্যে ক্ষোভ জাগে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে আমাদের বর্তমান কমিটি সৃষ্টি হয়েছে। যখন শফিক আমার কাছে গেল, আসলাম আমার কাছে বলল, দোলন আমার কাছে বলল, এবং আমার অন্য অন্য ভাইয়েরা যারা শরীয়তপুর, ফরিদপুর অন্য অন্য ভাইয়েরা আরো ছোট খাটো মিটিং করছেন, আমি সেইখানে উপস্থিত হয়েছি। সেইখানেও আমি দিক নির্দেশনামূলক বক্তব্য দিছি এবং বলছি, তোমরা এদের সাথে তোমাদের মিল হবে না, এদের সাথে মূল্যায়িত হবে না, নতুন কমিটি করো, নতুন কমিটি করো, আমার সাপোর্ট যা দেওয়া দরকার আমি দিব ইনশাল্লাহ। আমার এইখান থেকে চাওয়া পাওয়ার কিছু নাই। আমি ভবিষ্যতে আমি আইনজীবী, আমার ভাই বোনদের জন্য যখন যে যা আমার কাছে দাবি করবেন ইনশাল্লাহ আমার পূরণ করার মতো সেই সামর্থ্য আছে। আপনারা খালি আমার জন্য দোয়া করবেন। এখন ঢাকা বারের নির্বাচনের সময় আসছে, প্রতি বছরই ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। আপনারা জানেন, আমরাও জানি, কয়েক বছর যাবৎ আমরা আইনজীবীরা বিভিন্ন জায়গায় ভোটের ভোট ভোট ডাকাতি হয়েছে, বিভিন্ন জায়গায় ভোট ডাকাতি হয়েছে, কিন্তু আইনজীবীদের ভোট কিন্তু এইভাবে ডাকাতি হয় নাই। যে তিন বছর যাবৎ কোন আইনজীবীরা, বিশেষ করে এই নীল প্যানেলের জাতীয়তাবাদী আইনজীবীদের যারা আইনজীবী তাদের ভোট দিতে দেয় নাই। ভোটগুলি তারা যেভাবে ভোট ডাকাতি করে তারা বারে নির্বাচিত হয়েছে এবং তাদের স্বার্থ আদায় করে নিয়েছে। এখন আমাদের স্বার্থ আদায় করার সময়। আপনারা যার যার কর্নার থেকে যে যেভাবে সুযোগ পান, যে যে যার যেই শক্তি আছে সেই শক্তি নিয়ে সব উদ্যমে আপনারা আগায় যান, ইনশাল্লাহ আপনাদের কোনো কেউ ঠেকায় রাখতে পারবে না। আমি ঢাকা বারে আমি যতবার আমি দাঁড়াইছি কখনো ফেল করি নাই। আপনাদের দোয়া এবং আপনাদের সাথে পরামর্শ করে আমরা যাদের সিনিয়র, হয়তো অনেক জুনিয়রদের সাথে আলাপ করি নাই, অনেক সিনিয়র যারা আছে সিনিয়র লেভেলে আছে, মনে হয় না ফরিদপুরে আমার মতো সিনিয়র বয়সী কেউই নাই, কিন্তু আমার সমসাময়িক বা যারা আমার একটু ছোট তাদের প্রত্যেকের সাথে আমি আলোচনা করিয়া আমি আগামী নির্বাচনে আমি সভাপতি পদে একটা আশা করছি, সেই আশাটা যেন সবিক এবং এদেরকে বললাম যে অনেকে হয়তো জানে না, একটা গেট টুগেদার করো এবং সবাইকে ডাকো। সেই ডাকার পরিপ্রেক্ষিতে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা যদি মনে করেন যে আমি সভাপতি দাঁড়াবো এবং কাজ চালায় আপনারা যান, তাহলে আমি দাঁড়াবো। আপনারা বলেন যে না স্যার আপনি দাঁড়ানোর দরকার নাই, আমি আগাবো না। কিন্তু আমি আপনাদের কাছে এই আশাটা রাখবো যে আপনারা আমাকে সমর্থন দিবেন। ঢাকা বার কিভাবে পালতে হয়, ঢাকা বারকে কিভাবে আমার আমার ফরিদপুর ফরিদপুরের আইনজীবী ভাই বোনদের কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়, জুনিয়রদের পরিচালনা করতে হয়, সেটা আমি জানি। তবে আমি বিশ্বাস করি আমার যারা ফরিদপুর হোক বা যে কোনো জায়গারই হোক, জুনিয়ররা আমার কাছে আসলে ফেরত দেয় না। আমার কাছে যে জুনিয়র গেছে, আমার এখনো বারো জন জুনিয়র আমার চেম্বারে, আমি কেউ না করি নাই, আমি সেইভাবে চালাই যাই। আমি কোনোদিন যদি আপনাদের কাছে বলি, এখনো বলি, কোনোদিন যদি আমি কোনো টাকা পয়সা কোনোদিন আমার আইনজীবীদের তো প্রতিদিন টাকা আসে না, যেদিন টাকা না আসে সেদিন আমি ব্যাংকের থেকে তুলে আমার জুনিয়রদেরকে টাকা দিয়ে দেয়। কিন্তু আমি বলছি কেউ কষ্ট করবে না, দুর্নীতি আইনজীবী আইন পেশায় থাকবে না, কোনো অন্যায় ওকালতি করবে না। সেইভাবে আমি তাদেরকে পরামর্শ দিছি এবং সেইভাবে তারা চলতেছে। আমার দুই আমি আমার ছোট ভাই এডভোকেট সিরাজুল ইসলাম, আমার মেয়ে এডভোকেট, দুইটা ভাতিজি এডভোকেট, দুইটা ভাগ্নি এডভোকেট, একটা শালা ব্যারিস্টার। আমার ফ্যামিলিতেই বারো জন এডভোকেট এবং আমার আমরা সেইভাবে চলতেছি, আমার আইনজীবীর পরিবার। তবে আমি আমার কাছে যে দাবি আসছে পিকনিক, আপনারা পিকনিক করবেন, অবশ্যই করবেন, পিকনিক করবেন না কেন? এটা এই দায়িত্ব আমি আমাদের গ্রেটার ফরিদপুর আইনজীবী কল্যাণ সমিতির যিনি সভাপতি আছেন, সুযোগ্য সভাপতি, সুযোগ্য সাধারণ সম্পাদক এবং কমিটির আরো অন্যান্য নেতৃবৃন্দ, তাদের কাছে আমি বলবো তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমাকে আপনারা হয়তো অনেকদিন পান নাই, মেজবাবাই বলছে অনেকদিন পান নাই, কিন্তু সে আমাকে অবশ্যই পাইছে। এটা আপনাদের যে মনের কথাগুলি সে বলছে, এটাতে আমার আরো উৎসাহ বাড়ছে, কারণ আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। যারা এইখানে উপস্থিত আছেন আমি সবার লক্ষ্য বা সবার দিকে দৃষ্টিপাত করে বলছি, সবাই আইনজীবী, সবাই আইনজীবী, সবার সুবুদ্ধি আছে, সবার সুবুদ্ধি আছে। কখনো যদি কোনো কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ অনেক সময় কাজে লাগবে। আমরা সিনিয়র হচ্ছি দেখে আপনাদের পরামর্শ যে লাগবে না সেটা না, আপনারা পরামর্শ করে আমাকে পরামর্শ দিবেন, আমি সেইভাবে আগাই। আমি আর অনেক সময় আপনাদের আপনারা ধৈর্য ধরে আসছেন এবং অনেকেই কষ্ট করছেন, আপনারা এই কষ্ট করে আমাদের এই বক্তব্য শুনছেন, অনেকে দিক নির্দেশনামূলক।
দিচ্ছেন, অনেকে ভবিষ্যতে কি করা দরকার আমাদের সেই দিকগুলোর জন্য বক্তব্য দিচ্ছেন। আমরা সবাই এক, আমাদের ফরিদপুর গ্রেটার আইনজীবী কল্যাণ সমিতির সকল সদস্য এক। আমরা একের বিপদে আরেকজন সহযোগিতা করবো, একের পাশে আরেকজনে থাকবো। এবং আপনার আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমাকে জানাবেন, আপনারা যা করতে চান তা আমাকে জানাবেন। আমার পক্ষ থেকে যা করা দরকার আমি সেই সেই কাজ করব। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আপনাদের জন্য কেউ যাবেন না, আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, এটা শফিক এবং এরা করছে। আপনারা সুশৃঙ্খলভাবে থেকে ওগুলি আপনারা গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। সবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।